ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে, সাথে কিন্তু একটা ছোট স্ট্যান্ড দেওয়া আছে যেটা আপনার সিলিং এর উপরেও খুব সুন্দরভাবে এইভাবে রেখে মাউন্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার সাথে কি কি পাবেন, একটা রিমোট পাবেন এবং একটা ডিরেক্ট পাওয়ার কেবল পাবেন, কোনো কিছু দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার যে স্ক্রিন মিররিং আছে, আপনার প্লে স্টোর আছে, সবকিছু আছে।
প্লে স্টোর আছে, হ্যাঁ,
প্লাস হচ্ছে এখানে সেটিং আছে, সেটিং এ দিতে পারবেন। তো এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে, এটা ফুল এইচডি কোয়ালিটি।
ওকে, এটা প্রাইস দিবেন কত? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে শখের গ্যাজেট থেকে। যারা ভাবছিলেন যে বাজেটের ভিতরে প্রজেক্টর কিনবেন তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো প্রজেক্টর রেখে দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র। আর বরাবর মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। আজকের আসলে স্পেশাল কোনো দাম টাম হবে কিনা?
ভাই? আজকে একদম ধামাকা একটা প্রাইস থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে,
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে যে এই প্রাইসে কেউ দেয় নাই। আপনি হাজার ভিডিও দেখেন কিন্তু আমাদের মতন প্রাইস কোথাও পাবেন না।
একদম সিরিয়াসলি।
সিরিয়াসলি, মানে একশো পার্সেন্ট সিরিয়াসলি। এখানে কিন্তু আপনার ভ্যারাইটিস টাইপের প্রজেক্টর আছে এবং যেই প্রাইস দিব পুরো Bangladesh challenge price.
হ্যাঁ, Okay viewers, আপনারা দেখতে থাকেন আজকে কিন্তু অনেকগুলো প্রজেক্টর রেখে দিচ্ছি। বাজেটের ভিতরে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে সেটার জন্য অবশ্যই কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভাই হচ্ছে যারা প্রজেক্টর দোকান থেকে এসে নিতে চায় তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে বা ঘরে বসে যারা নিতে চান তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা হোম ডেলিভারি অপশন আছে বা কুরিয়ার অপশন আছে সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দেবেন।
জি
ওকে ভাই, আমরা আসলে তাহলে প্রথমে কোন প্রজেক্টরটা দিয়ে শুরু করব?
ভাই, সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে প্রজেক্টরটা দিচ্ছি তাও আবার টিভি কার্ড পোর্ট সহ, সরাসরি ডিশের লাইনটা পোর্টটা লাগাই দিবেন, সরাসরি টিভি দেখতে পারবেন, সেই সিস্টেমও আছে।
হ্যাঁ, টিভি কার্ড পোর্ট সহ, মানে সেই সিস্টেম আছে এই প্রজেক্টরে।
যেমন খেলার সময় এগুলো প্রাইস হয়ে যায় অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আগে থেকে কিনে রাখতে পারেন, আপনার খেলাটাকে আরো সুন্দরভাবে দেখার জন্য এই প্রজেক্টরটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু কি কি পোর্ট দেওয়া আছে আলাদাভাবে আপনি স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে। প্লাস হচ্ছে যেটা দরকার, খুব বেশি দরকার, এখানে কিন্তু আলাদাভাবে আপনার ডিশের পোর্ট দেওয়া আছে এবং স্ক্রিন সাইজ হবে যেটা, সেটা হচ্ছে আপনার সত্তর থেকে আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
আচ্ছা, ডিশের পোর্টও দেওয়া আছে। ওকে, সত্তর থেকে আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে এটা দিয়ে।
জি, তবে এটা কোয়ালিটিটাও খুবই ভালো।
আচ্ছা ওকে, ডিশ পোর্ট লাগাই দিলে আপনি কিন্তু টিভিও দেখতে পারবেন।
জি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত আজকে? মাত্র তিন হাজার সাতশো টাকা, market challenge price.
জি, Market challenge price.
আচ্ছা, তিন হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা প্রায় অলমোস্ট একশো ইঞ্চির মতো একটা প্রজেক্টর পাচ্ছেন। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আমাদের কাছে নেক্সট আছে অনেক ভাইদের আবদার, যেটা হচ্ছে বাজেট কম তবে ভালো জিনিস দরকার।
ওকে,
আমি আজকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন, স্ক্রিন সাইজ পাবেন আপনার একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
এটার সাথে আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
ওকে,
এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকারও দেওয়া আছে, সাথে কিন্তু একটা ছোট স্ট্যান্ড দেওয়া আছে যেটা আপনি সিলিং এর উপরেও খুব সুন্দরভাবে এইভাবে রেখে মাউন্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার সাথে কি কি পাবেন, একটা রিমোট পাবেন এবং একটা ডিরেক্ট পাওয়ার কেবল পাবেন।
রিমোট পাওয়া যাবে এবং ডিরেক্ট পাওয়ার কেবল পাওয়া যাবে।
জি, এবং এটা দিয়ে আপনি কিন্তু মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন।
ওকে,
মোবাইলে আপনি গেম খেলতেছেন সেটা কিন্তু স্ক্রিন শেয়ার করে আপনি বড় স্ক্রিনে দেখতে পারবেন।
স্ক্রিনও শেয়ার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা কিন্তু আপনার লুমেন্স হচ্ছে আপনার তিনশো লুমেন্স, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত হবে,
একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত হবে।
দেড়শো ইঞ্চি হবে। এটা মডেলটা হচ্ছে আপনার এইচ ওয়াই থ্রি হান্ড্রেড।
মানে সবচেয়ে পপুলার মডেল কিন্তু এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, মানে সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট.
জি জি, বাজেট কমের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন এবং স্ক্রিন সাইজও কিন্তু অনেক বড়।
ওকে ওকে, প্রাইস দিবেন কত ভাই এটার?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে আপনার চার হাজার আটশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। জি, তারপরে অনেকজনে চান এর থেকে আরো আপডেট মডেল, এর থেকে আরো আপডেট মডেল নিলে এই একটা মডেল নিতে পারেন, এটা হচ্ছে চারশো লুমেন্সের।
ওকে, আচ্ছা, হুম
এটা কিন্তু আপনার এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, প্লাস মাইক্রো ইউএসবি অপশন আছে। আপনার মোবাইলে মেমোরি কার্ডে যদি কোনো গান বা ভিডিও থাকে সেটা আপনি এখানে কিন্তু পুশ করে লাগাই দিয়ে আপনি এটা প্লে করতে পারবেন।
হুম
এবং এটা স্ক্রিন সাইজ হবে সেটা হচ্ছে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ।
জি, আর এটা হচ্ছে চারশো লুমেন্সের, এগুলো কিন্তু অরিজিনাল লুমেন্স, চারশো লুমেন্স তিনশো লুমেন্স এগুলো হচ্ছে অরিজিনাল লুমেন্স পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এটা আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
ওকে,
আর এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, ইউটিউব, ফেসবুক সবকিছু দেওয়া আছে। আপনার মন মতন আরো দুই তিনটা অ্যাপস আপনি চাইলে ইনস্টল করে নিতে পারবেন।
আচ্ছা, র্যাম রম কত আছে ভাই এটা?
এটা র্যামটা দেওয়া আছে আপনার one G B eight G B storage দেওয়া আছে। এটার মডেলটা হচ্ছে আপনার H Y four hundred model, four hundred model.
আচ্ছা, ওকে, H Y four hundred model. আচ্ছা, ওকে, আচ্ছা,
জি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার টাকা,
প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এটার মধ্যে আপনার আরেকটা মডেল আছে আরো আপডেট, ওটার মডেল রয়েছে আপনার তিনশো বিশ, ওটা আমাদের গোডাউনে আছে, তো ওটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি যে কেউ চাইলে অর্ডার করতে পারেন।
ওকে, আচ্ছা,
তো ওইটার প্রাইসটা, ওইটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
ওকে, ওটা,
ওইটার র্যাম হচ্ছে আপনার one G B eight G B storage. তো ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওটার প্রাইস দেবেন কত? সাত হাজার পাঁচশো টাকা ওটার প্রাইস।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যারা অনেক সময় ক্লাসরুমে ইউজ করেন, ক্লাসরুমে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করেন, কম বাজেটের মধ্যে যারা ভালো জিনিস নিতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু প্রজেক্টর আছে।
ওকে, আচ্ছা, হুম,
যেমন এই যে এইটা, এটা আপনার খেলাধুলা থেকে শুরু করে সবকিছুই দেখতে পারবেন। প্লাস এটার সাথে কিন্তু বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে এবং আলাদা স্পিকার আউটপুটও দেওয়া আছে, এবি পোর্টও দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। আর এগুলো আপনার নন স্টপ চালাতে পারবেন আপনার দুই থেকে আড়াই ঘন্টা পরে, তো আধা ঘন্টা রেস্ট দিতে হবে।
হবে।
একদম ক্লিয়ার, ছোটখাটো লেখাগুলো কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা ভাই?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
এটা প্রাইস পড়তেছে আট হাজার টাকা।
জি, এটার মডেলটা হচ্ছে আপনার C eight model, C eight.
ওকে, C eight. অনেকে যারা Model বলতে পারবে না তারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা
জি, তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার একদম লেটেস্ট মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সি টেন মডেল। এটা কিন্তু জি, এটা কিন্তু আপনার লেন্সটা একটু আপনার সামনে পিছনে জুম করে নিতে হবে এবং স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
সি টেন, দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
জি, এটার সাথেও কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে। এটা কিন্তু লুমেন্সটা অনেক বেশি, এটার লুমেন্স রয়েছে আপনার আঠাইশো লুমেন্স।
আচ্ছা, আঠাইশশো লুমেন্স।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার দেওয়া আছে, আলাদা স্পিকারও চাইলে আউটপুট দিতে পারবেন।
ওকে
তো এটা কোয়ালিটিটা খুবই ভালো হবে, এটা ফুল এইচডি কোয়ালিটি।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, তা
আচ্ছা, ওকে রাসেল ভাই, আমরা কি আজকে একটা ওপেন করে দেখাবো নাকি যে হচ্ছে প্রজেক্টরের স্ক্রিনে দেখলে কেমন দেখা যায়?
হ্যাঁ, অবশ্যই ওপেন করে দেখাবো। আমি দেখাচ্ছি কোন মডেলটা।
আচ্ছা আপনার আচ্ছা
যেমন আমাদের কাছে আমি আরো আরো দুই একটা দেখাই, যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C nine model, C nine.
হুম C nine. আচ্ছা ওকে,
এটা কিন্তু আপনার একদম আপডেট মডেল। এটার সাথে কিন্তু সব ধরনের পোর্ট দেওয়া আছে, বিল্ট ইন টিভি কার্ড এবং প্লাস হচ্ছে এইচডিএমআই পোর্ট, আলাদা ভিজিএ পোর্ট, ইউএসবি পোর্ট, এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত, দুইশো ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত।
জি, আরো বড় করতে পারবেন, তবে ওটা স্ক্রিনটা ফেটে যাবে। তবে একশো আশি ইঞ্চি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত মোটামুটি ক্লিয়ার দেখতে পারবেন। আর এটা লুমেন্স থাকবে আপনার আঠাশশো লুমেন্স, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা। আচ্ছা
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা আছে, এটা হচ্ছে স্মার্ট প্রজেক্টর।
স্মার্ট প্রজেক্টর। আচ্ছা
হ্যাঁ, যেটা আপনার মোবাইল শেয়ার করতে পারবেন ডিসপ্লে দিয়ে, আপনার ডিসপ্লের মোবাইলটা আপনি এখানে শেয়ার করতে পারবেন, স্ক্রিন মিররিং যেটা বলে।
আচ্ছা, স্ক্রিন শেয়ার করা যাবে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার একদম স্মার্টটা, এটার সাথে আপনার কি কি পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, আপনার আলাদা টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। যেটা আপনার খেলার সময় এই প্রজেক্টরটা যদি নেন মিনিমাম আপনার বিশ থেকে বাইশ হাজার টাকার মতন পড়বে এই খেলাগুলো।
আজকে কত টাকা দিবেন?
এগুলো একদম পাইকারি দামে আজকে দিব, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
এগুলো মডেল যেগুলো আছে এগুলো ওয়ারেন্টি থাকবে তিন বছর, তিন বছর।
ওয়ারেন্টি থাকবে তিন বছর। আচ্ছা ওকে,
জি, এটার মধ্যে আপডেট যেটা আছে, যারা কিনা আপনার ক্লাসরুমে ইউজ করেন অথবা যারা অফিস রুমে যারা ইউজ করতে চান, যে কোনো মিটিং এ ইউজ করতে চান, অথবা যারা মাহফিলে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু আপনি এই প্রজেক্টরটা হতে পারে বেস্ট প্রজেক্টর।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু একদম প্রফেশনাল, চার হাজার লুমেন্সের, চার হাজার লুমেন্সের।
চার হাজার লুমেন্সের এটা।
জি, তো এটা কোয়ালিটিটা ভালো, ওয়ারেন্টি থাকবে তিন বছর।
ওকে
এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডের অপশন দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা।
হুম
তো আর এটাতে কিন্তু অবশ্যই ডিরেক্ট পাওয়ার ইউজ করতে হবে, আলাদা কিন্তু স্পিকার আউটপুট দেওয়া আছে এবং বিল্ট ইন স্পিকার অপশন দেওয়া আছে।
ওকে, পাঁচশো টাকা আমরা উনিশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
তো এটার প্রাইসটা দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। জি, এটার মধ্যে এই যে যেটা আমি ধরে আছি, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনটা, যেটা উনিশ হাজার পাঁচশো টাকা, সেটা কিন্তু আপনার যে এই মডেলটা সেম মডেলে, এটা মডেল চার লাখ সেভেন সেভেন জিরো, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন।
ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, চার লাখ সেভেন সেভেন জিরো,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার ওয়াইফাই দিয়ে আপনি যে কোনো কিছু খুব সুন্দরভাবে কানেক্ট করে আপনি চাইলে দেখতে পারবেন। এটা একটু আমি একটু প্লে করে দেখাচ্ছি।
মানে ইউটিউব ইউটিউব প্লে করা যাবে। আচ্ছা
হ্যাঁ, এটা একটু প্লে করে দেখাচ্ছি। এটা একটু আপনি মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন,
মানে আলোর ভিতরে একদম ক্লিয়ার দেখা যাবে, রাইট?
একদম ক্লিয়ার দেখতে পারবেন। জি, এটা যদি আমি একটু দেখাই, এটা তবে যে কোনো প্রজেক্টরে কিন্তু আপনার হালকা একটু অন্ধকার করে নিতে হবে।
আচ্ছা হ্যাঁ,
আমি একটু দেখাই তাহলে আপনার, জি, আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও যদি প্রয়োজন হয় আপনি স্ক্রিনও আপনার আলাদাভাবে নিতে পারবেন।
মানে রুমটা একটু অন্ধকার করে নিতে হবে, তাই তো? আচ্ছা হ্যাঁ ওকে,
যেমন দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত ক্লিয়ার দেখা যাচ্ছে তো ভাই।
জি, একদম ক্লিয়ার দেখতে পারবেন ভাই, মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে
আর এগুলো কিন্তু ক্লাসরুমে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, মাহফিলেও কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে প্রজেক্টর হচ্ছে অপারেট হচ্ছে। ওকে,
জি, আর এখানে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, প্লাস রিমোটও আছে সাথে, সাথে রিমোটও আছে।
সাথে রিমোটও আছে। আচ্ছা
এই যে দেখেন একদম ক্লিয়ার। এবং এটা কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, আমি যদি একটু দেখাই, জি
ভাই, এটা তো আমরা দেখলাম না। আচ্ছা এটা আমরা অন করে দেখলাম। তো এরকম কিন্তু হচ্ছে আপনারা যখন পারচেস করবেন এই প্রত্যেকটা প্রজেক্টরই কিন্তু আপনাদেরকে একদম অন করে দেখিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে ভাই এটার প্রাইস দিবেন কত?
এটার প্রাইসটা দিচ্ছি ভাই আপনার তেইশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা।
জি, এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, চার lakh seven seven zero Android version.
আচ্ছা ওকে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড Android version. Okay আচ্ছা, যেহেতু হচ্ছে আপনারা দেখলেন আজকে অনেকগুলো প্রজেক্টর আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো এর ভিতরে আপনার কোন প্রজেক্টরটা আপনার পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারেন শখের গ্যাজেট থেকে।
জি।
তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।